চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 18-08-2025 সাল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন তো।
আমাদের আড়তের নাম new Pabna traders.
New Pabna traders নাকি?
জি।
আচ্ছা কাকা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রির মোটামুটি আছে।
মোটামুটি বেচা বিক্রি আছে।
জি।
আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি কম।
কম না?
জি।
আচ্ছা, আমরা কাকা জানি পেঁয়াজের আমদানি কম হলে দাম একটু বাড়তি নাকি?
দাম তেমন একটা বাড়তি নাই, 61 থেকে 65 পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা কাকা, আপনাদের এই আড়তে কোন কোন জেলার বর্তমানে পেঁয়াজ আছে?
পাবনা আছে, ফরিদপুর আছে, রাজবাড়ির আছে।
রাজবাড়ী আছে? রাজবাড়ী আছে না?
জি।
মূলত এই 2-3 জেলার পেঁয়াজ।
2-3 জেলার পেঁয়াজই এখানে আসে আছে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার এই যে পিছনের এটা কোথাকার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ। আজকে কত চলছিল?
জি। এটা বেচলাম 61 62।
61 62।
আবার পাবনার আর একটা আছে, ওটা বেচতেছি 65।
এটা কি সবচেয়ে হাই কোয়ালিটি?
এটা হাই কোয়ালিটি, এটা 65 টাকা।
কাকা, আপনার পেঁয়াজ নাকি সবচেয়ে ভালো?
পাবনার পেঁয়াজ ভালো ভালো আছে, নিয়মও আছে, এক পদে তো আর হয় না।
নিয়ম আছে নাকি? আচ্ছা যাই হোক কাকা, আমরা তো আপনার আরো বিভিন্ন লটের মাল দেখছি, বিভিন্ন বিভিন্ন দাম আছে নাকি?
জি জি, এক একটার দাম এক এক রকম,
এক এক রকম, মানে মার্কাও ভিন্ন, মানে এক এক ব্যাপারীর এক এক মার্কা।
মার্কাও ভিন্ন আছে, এক এক ব্যাপারে এক এক মার্কা। ধরেন আলাল মার্কা আছে, মবিন মার্কা আছে, আপনার ইয়া রুবেল মার্কা আছে।
আচ্ছা, এটা মার্কা কি মার্কা কাকা?
এটা রুবেল মার্কা,
রুবেল মার্কা। কত চলছিল কাকা এটা?
এটা 61 62।
এটা কোন জায়গায় কাকা?
পাবনার।
আপনার না?
জি।
আচ্ছা কাকা, এটা কোথায় কাকা?
এটাও পাবনার। এটা বিক্রি করতেছি, এটা 62 63।
62 63। কাকা, এই যে পেঁয়াজগুলো কি বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন কাকা?
এটা বিক্রি করছি 62 টাকা।
62 টাকা না? কাকা, আমরা বলতেছিলাম দূর দূরান্ত থেকে যারা পাইকার আসে বা ব্যাপারী আছে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন কাকা।
01775146143।
আচ্ছা, দূর দূরান্ত থেকে কাছে দূরে যে যেখান থেকে ফোন দেখ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
অবশ্যই যোগাযোগ করতে পারবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
মাল দিতে চাইলে তাও পারবে,
মাল দিতে চাইলেও পারবে, নিতে চাইলেও পারবে।
পারবে নাকি?
জি।
আচ্ছা কাকা, আমরা আর একটু জানতে চাইছিলাম, আপনারা এই যে পেঁয়াজ আলু, রসুন এগুলো তো সবই কমিশনে বিক্রি করেন নাকি?
জি জি জি।
যেমন আপনারা পেঁয়াজে ব্যাপারী বা কৃষক থেকে কেমন কমিশন নেন?
এটা ব্যাপারী থেকে আমরা কমিশন নেই 1 টাকা কেজিতে, পেঁয়াজ পাইকার থেকে 40 পয়সা।
আর পাইকার 40 পয়সা। সব আড়তদারে কি কাকা একই কমিশন?
সব আড়তদার, এটা সমিতির নিয়ম, কেউ কম রাখলে পরে অসুবিধা আছে।
এটা মালিক সমিতি একটা নির্ধারিত।
মালিক সমিতি একটা ই করে এরকম ভাবে আড়তদার থাকতে হয়।
আচ্ছা যাই হোক, কাকা আদা কি আছে নাকি?
হ্যাঁ, আদা আছে,
আদা এটা কোথায় গেল কাকা?
আদা এটা বার্মার আদা।
কত? বার্মার আদা না?
জি
বার্মার আদা কি ভালো কাকা?
ভালো, হ্যাঁ বার্মার আদা ভালো।
মাল ভালো না? যেমন এই যে বার্মার আদা আজকে কত চলছিল কাকা?
এটা 85 থেকে 90।
85 থেকে 90 বার্মার আদা। কাকা আদার বাজার বর্তমান সস্তা না বাড়তি?
আদার বাজার বর্তমানে সস্তায়, খুব একটা বাড়তি না।
মানে আদার বাজার 10 লেগে গেছে,
না ধস লাগে নাই আর কি, মোটামুটি আর কি আছে।
মোটামুটি আছে। যেমন এক সপ্তাহ বা 15 দিন আগে যে আদাগুলা এখন বর্তমানে বিক্রি করছেন দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে যেটা 110 টাকা ছিল, এখন 90 টাকা।
110 টাকা ছিল এক সপ্তাহ আগে, এখন কম চলে না কাকা?
জি জি, এখন কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কি কি আদা আছে কাকা?
এটা আমার এখানে বার্মাই আছে।
বারবার আছে। কাকা আপনি কি রসুন বিক্রি করেন? রসুন
রসুন আছে, দেশি রসুন
দেশি রসুন আছে। আচ্ছা যাই হোক, আমরা একটু রসুন দেখতেছি।
দেখেন, অল্প কটা রসুন আছে।
আচ্ছা রসুন টাকা দেশি না?
রসুনের দামও বেশি না, বাজার বরাবর আছে আর কি।
যেমন ছোট সাইজ, বড় সাইজ, মাঝলা সাইজ।
বড় সাইজের রসুনটা 100-র উপরে, আবার ছোট সাইজটা আছে 60 টাকা, মিডিয়াম সাইজটা আছে 70 থেকে 80 টাকা।
জি, মানে এখন রসুনের বাজার কম না বাড়তি কাকা?
না আর কি, আগে যা ছিল এখনো লেভেলে আছে।
লেভেলে আছে। আচ্ছা ঠিক আছে কাকা। হ্যাঁ কাকা, আমরা আর একটু নিউজ জানতে চাই যে এলসির খবর কি কাকা?
এলসির খবর শ্যামবাজারে পর্যন্ত কোনো এলসি ঢোকে নাই। আগামীকাল দু এক গাড়ি ঢুকতেও পারে, নাও পারে, বলা যায় না, আগামীকাল সেটা বলা যাবে। হ্যাঁ, এলসি আমাদের না হলেও চলে।
এখনো কি শিওর না? আচ্ছা কাকা, এলসি না আসলে চলে ঠিক আছে, কিন্তু আমাদের দেশে পেঁয়াজ কি পরিমাণে এখনো আছে?
আছে, অনেক পেঁয়াজ আছে, এখনো অর্ধ পেঁয়াজ আছে।
এই বছর মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি চলবে কাকা?
আমাদের দেশের যে পেঁয়াজ আছে বর্তমানে, এটা মুড়ি কাটা আসার আগ পর্যন্ত চলবে আল্লাহর রহমত।
তাহলে কাকা আমাদের এলসির প্রয়োজন কম লাগে না নাকি?
এলসির প্রয়োজন কম, কিন্তু কিছু কিছু ব্যবসায়িকের জন্য এলসি দরকার হচ্ছে, তাই।
আচ্ছা, কিন্তু দরকার হচ্ছে, কিন্তু এখনো আসে নাই নাকি?
না, শ্যামবাজার ঢোকে নাই, গাড়ি পোর্টে ঢুকছে, গতকাল কিছু গাড়ি ঢুকছে, আজকেও ঢুকবে।
আচ্ছা কাকা, যেটা সামনাসামনি আমরা এলসি দেখবো ওইটাই আমরা বিশ্বাস করব নাকি কাকা?
জি জি, আমাদের সামনে আপাতত নেই।
আসা না পর্যন্ত আমরা এটা বিশ্বাস করি না। কেন?
না,
অনেক দিন ধরে জল্পনা কল্পনা হইতে আছে, আইতে আছে, দিতে আছে, আইতে হইতে আছে নাকি কাকা?
জি জি, না, এলসি বাংলাদেশে ঢুকছে, শ্যামবাজার ঢোকে নাই।
কিন্তু ঢোকে না।
জি
চিন্তা করেন কাকা, ঢাকার ভিতরে সবচেয়ে বড় আড়ত হচ্ছে শ্যামবাজার, এই পেঁয়াজ রসুনের কৃষিপূর্ণ আড়ত নাকি?
জি জি,
সেই শ্যামবাজারই এখনো কোনো দোকানে এলসি আমরা কোনো নিউজ পাই নাই নাকি কাকা?
না পাইনি।
তাহলে আসলেই আমরা বলতে পারবো যে আসলে কি সত্যি না মিথ্যা নাকি কাকা?
জি জি,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন নাকি
আলহামদুলিল্লাহ।
কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? কাকা আড়তের নামটা একটু বলেন তো।
মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা।
কাকা আজকে বেচা বিক্রি আপনাদের কেমন আছে কাকা?
আছে টুকটাক,
টুকটাক বেচা বিক্রি আছে। আর পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
আমদানি খুবই কম, খুব কম।
কম, খুবই কম। আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জেলার?
আমার কাছে ফরিদপুর আর রাজবাড়ি।
রাজবাড়ি না? আচ্ছা কাকা, আমরা এখানে তিন লটের মাল দেখছি, এগুলো কি ভিন্ন ভিন্ন দাম নাকি?
ভিন্ন ভিন্ন দাম।
আচ্ছা, এই যে পেঁয়াজটা কত চলছিল কাকা
ওই বাসটা 65 টাকা বেচছে।
আজকের বাজারে?
হ্যাঁ,
আর এটা কোথাকার কাকা?
একজনেরই মাল, এটা আবার একটু গায়ে চাপা, এটা বেচছে 62 63।
জি, 62 থেকে 63 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা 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 কোথাকার কাকা?
এটা 65, এটা ফরিদপুর।
এটা 65 ফরিদপুর না?
হ্যাঁ, ভালো বাছাই করা।
এটা কি সবচেয়ে ভালো পেঁয়াজ আজকে কাকা? পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
1 টাকা বেশি কালকের থেকে।
গতকালকে থেকে 1 টাকা বাড়তি না?
হ্যাঁ,
আর হাটে কেমন চলছে কাকা আজকে?
হাটের বাজার বেশি, 2500 2600,
হাটের বাজারও বাড়তি না?
আজকে 200 বেশি।
আচ্ছা কাকা, এলসি কি ঢুকছে বাজারে?
ঢাকা আসে নাই না, শুনতেছে যে বর্ডারে ঢুকছে,
এখনো আসে নাই না? আচ্ছা আসো কাকা, দোকানে আসলে তারপরে যে আমরা ভিডিও বানাবো।
আসলে বোঝা যাইব যে কি দামে খায় বা কি দামে বিক্রি হয়,
জি, আইসে আইসে এটা সবাই শুনছে, কিন্তু এখনো চোখে দেখে নাই পেজ নাকি কাকা?
এটা মুখে মুখে না, ঢাকার বাসী দেখে নাই।
এলসি ঢাকার মানুষই অন এলসি চোখে দেখে নাই। আচ্ছা কাকা, এটা কোথায়?
এটা রাজবাড়ি, এটা বেচছি 65 66।
এটা কত চলছিল কাকা? 65 থেকে 66 টাকা না? আচ্ছা কাকা, রসুন চায়না কত চলছিল আজকে কাকা?
চাইলে 107 টাকা থেকে 115 টাকা।
160 থেকে 115 টাকা না?
হ্যাঁ।
এখানে দুই লটের দুই রকমের মাল নাকি কাকা?
হ্যাঁ, কোয়ালিটি ভিন্ন আছে।
মানে যেটা ভালো এটাও 15 টাকা চলছে,
15 টাকা, নর্মালগুলো 7 টাকা 8 টাকা।
মানে 7 টাকা 8 টাকা। আর কাকা দেশি নাটোর কত চলছিল?
দেশে নাটোর বেচে 75 থেকে 70,
75 থেকে।
ওই 70 68।
আচ্ছা, রসুন, দেশি রসুনের বাজার কমছে না বাড়ছে কাকা?
এই একই অবস্থা বাবা, বাড়েও নেই কমেও নেই।
বারো না কমও না?
না।
আচ্ছা কাকা, আপনাদের আরো কি আদা আছে? আদা আদা নাই।
না না, আদা নেই।
আদার জানেননি কত চলছে?
আদার দাম কইতে পারবো না বাবা।
কইতে পারেন না না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।